বাজারে যাওয়ার দোয়া, অর্থাৎ বাজারে যখন যাবে তখন এই দোয়াটি পড়বে। দোয়াটি আমি আপনাদের মুখস্থ করার সুবিধার্থে এই ভিডিওতে তেলাওয়াত করে শোনাব। বাজারে গমন করার জন্য উচিত যে সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করে বাজারে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বাজারে যেতেন তখন তিনি এই দোয়াটি পাঠ করতেন। অর্থাৎ বাজারে যাওয়ার সময় কেউ যদি এই দোয়াটি পাঠ করে, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে পথে ঘাটে সমস্ত বিপদ থেকে উদ্ধার পেয়ে সঠিকভাবে বাজারে পৌঁছাতে পারবে এবং সমস্ত রকম ঝগড়া ঝামেলা ফাসাদের হাত থেকে সে রেহাই পাবে। এবং এই আমলটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। কেউ যদি বাজারে যাওয়ার সময় এই দোয়াটি পড়ে তাহলে সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করল। দোয়াটি এখন আমি উচ্চারণ করে আপনাদের কাছে শোনাচ্ছি।
اللهم إني أسألك خير هذا السوق وخير ما فيه وأعوذ بك من شر وشر ما فيه. اللهم إني أعوذ بك أن أصيب فيهما يمينا فاجرا أو صفقة خاسرة لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير।
অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার দরবারে এ বাজারের মঙ্গল চাচ্ছি, আর বাজারের যা কিছু মঙ্গলজনক তা তোমার কাছে প্রার্থনা করছি, আর যা কিছু অকল্যাণকর তা হতে আমি তোমার পানাহা চাচ্ছি। হে আল্লাহ, আমি তোমার নিকট পানাহা চাইছি মিথ্যা কসম খাওয়া এবং ক্রয় বিক্রয়ের ক্ষতি লোকসানের বিষয় হতেও। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক অদ্বিতীয়, আর কোনো অংশীদার নেই। রাজত্ব তাঁরই, আর সমস্ত প্রশংসা ও স্তুতিও তাঁরই। তিনি বাঁচিয়ে রাখেন এবং তিনি মৃত্যু দেন, মৃত্যু তাকে কখনো স্পর্শ করে না। সকল কল্যাণ তাঁরই নিয়ন্ত্রণে, তিনি সকল কিছুরই উপর মহা শক্তিশালী, অধিক পরাক্রান্ত।
খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।